একটি সিমের কারণে কিন্তু আপনি পুলিশের চোখে হয়ে যেতে পারেন অপরাধী। আপনার একটি সিমের কারণে কিন্তু আপনি পুলিশের চোখে অপরাধী হয়ে যেতে পারেন, আর এই অপরাধের কারণে কিন্তু আপনাকে জেলও খাটতে হবে। কারণ আপনার এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আপনার অজান্তে যদি কোনো ব্যক্তি আপনার এনআইডি কার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করে থাকে সিম, আর সেই সিমটা দিয়ে যদি কোনো অপরাধ করে থাকে, সেই অপরাধের দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে বহু মানুষ এই অপরাধের দায় নিচ্ছে। অনেক কৃষিকাজ করে কৃষিকাজ করে ওনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা ওনার আইডি কার্ডটা দিয়ে উনি কিন্তু জানে না। তো আপনার এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা, যদি অতিরিক্ত কোনো সিম রেজিস্ট্রেশন করা থাকে সেটাকে কিন্তু আপনারা ডিলিটও করে দিতে পারবেন। তো আপনারা আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন আপনার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা। সেটা দেখার জন্য একটা হচ্ছে আপনি মোবাইলের ডায়াল প্যাড থেকে দেখতে পারবেন, আর একটা হচ্ছে মোবাইলের যে মাই জিবি অ্যাপ্লিকেশান আছে, মাই জিবি অ্যাপ্লিকেশানটা দিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন মাই জিবি অ্যাপ্লিকেশানটা, তো আমি আজকে মাই জিবি অ্যাপ্লিকেশনটা দিয়ে প্রথমে দেখাচ্ছি, তারপরে মোবাইলের ডায়াল প্যাড থেকে কীভাবে আপনারা দেখবেন সেটাও দেখিয়ে দেবো। তো আমি মাই জিবি অ্যাপ্লিকেশনটার মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমি এটাকে সাইন ইন করে নিব। যেহেতু আমার সাইন ইন করা নাই তো আমি সাইন ইন করে নিলাম, কন্টিনিউ ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি দেখতে পারবো যে আমার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা। আপনারা মাই জিবি হোম পেজে নিয়ে আসবে, আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এই যে আমি একটু স্ক্রল করে নিচে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এখানে আপনারা সি মোর অপশন পেয়ে যাবেন, সি মোর অপশন। তো সিম্পলি সি মোর অপশন একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, ঠিক আছে। রিপ্লেস সিম করতে পারবেন, সিম কিন্তু রিপ্লেসও করতে পারবেন এখান থেকে। তো আমরা যেহেতু দেখব আমার এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা, সেটা দেখার জন্য এখান থেকে দেখতে পারতেছেন সিম ইউওএন। তো আমি সিম ইউওএন এটার মধ্যে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই নাম্বারটা দেখাচ্ছে। হ্যাঁ, তো এই আমার এনআইডি কার্ডটিতে কয়টা সিম রেজিস্ট্রেশন করা সেটা দেখার জন্য কিন্তু এনআইডি কার্ডের চার ডিজিটের নাম্বারটা দিতে হবে, অর্থাৎ লাস্টের চারটা সংখ্যা বসাতে হবে। যদি আপনারটা তেরো সংখ্যা থাকে তেরো সংখ্যা হলেও চারটা বসাতে হবে, দশ সংখ্যা থাকলেও চারটা বসাতে হবে, লাস্টের চারটা। তো আমি আমার লাস্টের চারটা বসিয়ে দিচ্ছি। তো আমি আমার লাস্টের চারটা হচ্ছে জিরো সিক্স ওয়ান সেভেন। তো আপনারা এনআইডি কার্ডের লাস্টের চার সংখ্যাটা এখানে বসিয়ে দিতে হবে। যদি আপনার এনআইডি কার্ডটি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা সেটা দেখতে চান, আপনার এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথে এখানে কন্টিনিউ বাটন পাবেন। তো সিম্পল এখান থেকে কন্টিনিউ বাটন একটা ট্যাপ করে দিবেন। ও মাই গড, সব কিছু চলে আসছে। এই যে দেখুন আমার এই এনআইডি কার্ডটি দিয়ে চারটা সিম রেজিস্ট্রেশন করা, চারটা সিম রেজিস্ট্রেশন করা, চারটা সিম কিন্তু দেখাচ্ছে। এই যে দেখুন পাঁচশো ছয়, আটান্ন, বাহাত্তর, একাত্তর। তা এই চারটা সিমই কিন্তু আমি ইউজ করি। যদি এর অতিরিক্ত থাকতো, যেটা আমার অজান্তে যদি কোনো আমি সিম ইউজ করে থাকি, মানে আমার অজান্তে আমার এনআইডি কার্ডটা দিয়ে যদি কেউ ইউজ করতো সেটা কিন্তু দেখাইতো। তো দেখাইলে কিন্তু আপনি সেই সিমটাকে ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন। এই জন্য বলি, আপনি কিন্তু একটা ভুলের কারণে পুলিশের চোখে অপরাধী হয়ে যেতে পারেন। আর অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আরও অন্য মানুষ সচেতন থাকতে পারে। আপনারা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম।